সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আলোচনা করব খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য ফাইনাল সাজেশন 2 নিয়ে। এখান থেকে ইনশাল্লাহ 2 থেকে 3 মার্ক কমন পাবেন। এর আগে আপনারা যারা ফাইনাল সাজেশন 1 দেখেননি তারা অবশ্যই ফাইনাল সাজেশন 1 দেখে নেবেন। তো চলুন শুরু করা যাক। 1 নম্বর, 1971 সালে মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের মহাসচিব কে ছিলেন? ইউথান্ট। বাংলাদেশ সরকারের আয়ের প্রধান উৎস কি? কর রাজস্ব। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? পুন্ড্র। ডিজিটাল বাংলাদেশ দিবস পালিত হয় কত তারিখ? 12 ডিসেম্বর। ওয়ারি বটেশ্বর কি? প্রাচীন জনপদ। স্বাধীন বাংলাদেশের পতাকার কত তারিখের প্রথম উত্তোলন করা হয়? 2 মার্চ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মনোগ্রামে কতটি তারকা চিহ্ন আছে? 4টি। WTO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভায়। যুক্তরাষ্ট্রকে স্ট্যাচু অফ লিবার্টি উপহার দেয় কোন দেশ? ফ্রান্স। এশিয়া ও ইউরোপকে সংযোগকারী পৃথিবীর একমাত্র শহর কোনটি? ইস্তানবুল। আধুনিক অলিম্পিকের প্রচলন হয় কোথায়? গ্রিসে। পরবর্তী বিশ্বকাপ ফুটবল কোন দেশে অনুষ্ঠিত হবে? যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডা সবগুলোতে অনুষ্ঠিত হবে। আলিবাবা কোন দেশভিত্তিক ব্যবসা প্রতিষ্ঠান? চীন। প্রোগ্রাম থেকে কপি করা ডেটা কোথায় থাকে? ক্লিপবোর্ডে। He ran fast, here the word fast is adverb. Down went the Titanic, the word down is adverb. Only Subarna can do this, make it negative without changing the meanings. None but Subarna can do this. He lives opposite dash the market, to the market. I want my breakfast dash serve. Seeing is believing. Kamal entered the room, sat and dash his book, open his book. What is the correct synonym of abolish? Cancel. লোকটি মর্মর অবস্থা, translate it into English. The man is about to die. তেল পানিতে ভাসে, translate it into English. Oil floats on water. The idiom put up with means Tolerate. To get along with means to adjust. When he is pragmatic, he is being practical. Could you tell me dash where he is? He is dash FRCS, এখানে হবে N. In spite of my request, he did not give in. Choose the correct spelling. Proprietor. যদি এ সমান সমান √3 প্লাস √2 হয় তবে a cube plus 1 divided a কিউবের মান কত? এখানে এ যদি এত হয় তাহলে 1 ডিভাইডেড এ হবে, 1 ডিভাইডেড এ হবে √3 মাইনাস √2। আর আমরা জানি এখানে a cube plus 1 divided a কিউবের সূত্র হচ্ছে যে a plus 1 divided a তার মাথায় হোল কিউব মাইনাস 3 এ বলতে এ আর বি বলতে 1 ডিভাইডেড এ আর into a plus b 1 divided. এখন আমাদের দরকার এ প্লাস 1 ডিভাইডেড এর মান, তাহলে আমরা এ আর এ 1 ডিভাইডেড এ যোগ করি, তাহলে a plus 1 divided a সমান সমান এখানে এর মান ছিল √3 প্লাস √2 আর এখানে 1 ডিভাইডেড এর মান আছে প্লাস √3 মাইনাস √2। তাহলে আমাদের এই √2 আর এই √2 কাটা গেল, তাহলে এটা থাকে অবশিষ্ট থাকলো হচ্ছে 2 √3। তাহলে এ প্লাস 1 ডিভাইডেড এর মান পালাম হচ্ছে 2 √3। এখানে যদি আমরা মান বসিয়ে দিই এখন, তাহলে 2 √3 তার মাথার পর cube minus 3 into 2 √3। তাহলে এখানে যদি আমরা গুণ করি তাহলে 2 এর মাথার পর 3 দিলে 8 হয়, আর √3-এর মাথার পর 3 দিলে একটা পূর্ণ 3 হয় আর একটা হচ্ছে √3 হয়। তাহলে একটা পূর্ণ 3 লিখে আমরা পূর্ণ 3 আর একটা হচ্ছে √3 মাইনাস 3 দোকানো 6 √3, 3 আষ্টে 3 আষ্টে 24 √3, 24 রুট 3 আষ্টে 24 √3 মাইনাস 3 দোকানো 6 √3, 24 থেকে 6 বাদ দিলে 18 √3 হয়। তাহলে উত্তর আমাদের কত? 18 √3। 18 √3 আছে কোনটি? ঘ নাম্বার। তাহলে উত্তর হবে ঘ। একটি দ্রব্য 36 টাকা বিক্রি করায় যত ক্ষতি হলো 72 টাকা বিক্রি করলে তার দ্বিগুণ লাভ হতো। ধরে নিলাম ক্রয় মূল্য এখানে দেওয়া নাই, ধরে নিলাম ক্রয় মূল্য আমাদের ক। তাহলে যেহেতু ক্রয় মূল্য ক, তাহলে ক থেকে আমাদের ক্ষতি যে হচ্ছে 36 টাকা বিক্রি করলে, তাহলে ক মাইনাস হচ্ছে কি 36 টাকা বিক্রয় মূল্য, আর এখানে 72 টাকা লাভ হতো, ওই জন্যই 72 থেকে ক কি করলাম বাদ দিলাম। এখানে দ্বিগুণ লাভ হতো, তার মানে এই এটার সাথে কত 2 গুণ হয়ে যাবে। তাহলে 2 গুণ করলে 2 ক 36 দোকানো 72 মাইনাস হচ্ছে মাইনাস 72, এখানে 72 মাইনাস 72 মাইনাস হচ্ছে কি ক।
জুদুল এমরাকার মাইনাস ক আমরা পার করলে প্লাস ক, 2 ক আছে এখানে, একবার ডাইরেক্ট হবে 3 ক, 3 ক। এমরা আসলো আগে 72 ছিলই, আর এমরাকার 72 মাইনাস 72 এর মধ্যে প্লাস 72 হয়ে গেল 72। তাহলে যদি আমরা যোগ করি তাহলে 72 আর 72 যোগ করলে আসছে 144। তাহলে ক সমান সমান 144 ভাগ কত 3, কাটাকাটি করলে আসছে কত 144 3 দ্বারা ভাগ করা হয় তাহলে কত আসছে 48। উত্তর কত হবে তাহলে খ নাম্বার, খ নাম্বার, খ নাম্বার। আশা করি বুঝতে পারছেন। তারপরে আসুন এখানে বলছে যে 5 √5 এর 5 ভিত্তিক লগ কত। তাহলে এর যেহেতু 5 ভিত্তিক লগস আছে তাহলে আমাদের এখানে বার করতে হবে কি লগ 5, আর এখানে হচ্ছে কত 5 √5, এটা হচ্ছে পাওয়ার হিসেবে আছে এখানে 5 √5। আমাদের এখানে কিন্তু বেস মিলাতে হবে, ওই জন্য আমরা কি লগ 5 এখানে আছে থাক, এখানে কিন্তু একটা 5 আছে, এখানে সরি এখানে দুটা √5 আছে, এখানে একটা √5। তাহলে আমরা দিতে পারি √5 এর মাথার পর 3, যেহেতু একটা 3 আসলো। আচ্ছা, তারপর আমরা লিখতে পারি যে লগ 5, এখানে রুট গুলো আমরা ভাঙ্গাই, রুটের মান হচ্ছে হাফ, তাহলে হাফ গুণন কত থাকে 3, এই তিনগুলো উপরে তুলে দিন, তাহলে 3 ভাগ কত এসেছে 2 গুণন লগ 5 আর 5। এই পাওয়ারের কারণে এই যে কোনো টাইম উপরে উঠতে পারে আর যে কোনো টাইম নিচেও নামতে পারে। তাহলে উত্তর কি হবে, এই লগ 5 আর লগ 5 এর মান হচ্ছে কত 1, তাহলে উত্তর হবে কত 3 ডিভাইডেড 2, 3 ডিভাইডেড 2। উত্তর 3 ডিভাইডেড 2 কত আছে গ নাম্বার, তাহলে গ নাম্বার হবে কি উত্তর। আচ্ছা, আনিস তার বেতন থেকে প্রথম মাসে 1200 টাকা সঞ্চয় করেন এবং পরবর্তী প্রতি মাসে এর পরবর্তী মাসের তুলনায় 100 টাকা বেশি সঞ্চয় করেন। তিনি 18তম মাসে কত টাকা সঞ্চয় করবেন? তাহলে এখানে যদি আমরা ধারা হিসেবে ধরি, এটা হচ্ছে প্রথম পদ এ সমান সমান 1200 টাকা, সাধারণ অন্তর ডি সমান সমান 100 টাকা। তাহলে আমরা জানি ধারার সূত্র হচ্ছে এনতম পদের সূত্র হচ্ছে যে A plus N minus 1 into হচ্ছে কত ডি, এটা হচ্ছে ধারা সূত্র। তাহলে এটা যদি আমরা মান বসে দিই, এর মান আসলে কত টাকা 1200 টাকা যোগ এখানে এন এর মান কত আসলো 18 মাইনাস হচ্ছে 1 আর ইন্টু ডি, ডি এর মান ছিল কত 100, এখানে তাহলে 100 গুণ করে দিলাম, তাহলে 1200 যোগ 17, 18 থেকে একবার দিলে 17, 17 আর 100 গুণ করলে 1700, এখানে থাকলে কত 1700, 1200 আর 1700 যদি গুণ করা হয় তাহলে আসছে কত 2900 টাকা। তাহলে উত্তর কত টাকা হবে 2900 টাকা। তবে কি ঘ। আশা করি বুঝতে পারছেন। সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা যারা সাজেশনটি নিতে চান তারা 01762628401 নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। সাজেশন মূল্য 150 টাকা, গণিতের ব্যাখ্যা সহকারে সাজেশনটি পেয়ে যাবেন।
একটি নৌকা দাঁড় বেয়ে স্রোতের অনুকূলে ঘন্টায় 15 মিটার যায়, তার মানে স্রোতের অনুকূলে ঘন্টায় যায় হচ্ছে কত? 15 মিটার, এবং স্রোতের প্রতিকূলে ঘন্টায় যায় 5 কিলোমিটার। নৌকার বেগ কত? তাহলে অনুকূলের থেকে যদি আমরা প্রতিকূল বাদ দিই তাহলে কিন্তু আমরা নৌকার বেগ পাবো। তাহলে 15 থেকে যদি 5 বাদ দেওয়া হয় তাহলে নৌকার বেগ থেকে কত? 10। তাহলে উত্তর কত হবে? 10। বুঝতে পারছেন আশা করি। দুটি সংখ্যার অনুপাত 5:8, উভয়ের সাথে 2 যোগ করলে অনুপাতটি 2:3 হয়। সংখ্যা দুটি নির্ণয় করো। ধরলাম সংখ্যাটি আমাদের কত? ক। আর দুটি সংখ্যার অনুপাত আসলো 5:8, তার মানে হচ্ছে আমার সংখ্যাটি আমার কত হচ্ছে 5 ক, 5 কর সাথে কত যোগ করলে গেছে? 2 যোগ করলে গেছে, ভাগ 8 ক, 8 কর সাথে কত যোগ করলে গেছে? 2, আর ভাগ করলে আমার আসছে কত? অনুপাত কত হয়? মান হচ্ছে 2 ভাগ 3। আমরা যদি কোনাকুনি গুণ করি, এই 2 দিয়ে যদি 8 গুণ করি তাহলে 8 দোকানো 16 ক, 16 ক প্লাস 2 দোকানো 4 ক সমান সমান 3 5 15 ক, 15 ক যোগ 3 দোকানো 6 ক। তাহলে এখানে যদি 16 ক থেকে অন্য থেকে 15 ক যদি বাদ দেওয়া হয় তাহলে 1 ক থাকে, আর এমন 6 ছিল, এমন প্লাস 4, এমন হচ্ছে মাইনাস 4 হয়ে গেল, মাইনাস 4। আর যদি এমন 16 ক এমন থেকে 15 ক যদি বিয়োগ করি তাহলে থাকে কত? 1 ক, আর এমন 6 ছিল, এমন প্লাস 4, এমন মাইনাস 4 হলো, তাহলে ক সমান সমান আসলো কত? 2। তাহলে কর মান যদি 2 হয়, সংখ্যা দুটি কি কি? তার মানে 5-এর সাথে 2 গুণ করে দিল তাহলে 8, আর 8-এর সাথে 2 গুণ করলে 16, তাহলে 8 আর 16 হবে, সরি 2 ক 8, সরি 10 আর 16 হওয়ার কথা, 10 16 আছে অপশনও, এখানে একটা মনে হয় সংখ্যা ওঠেনি, তাহলে এখানে কত হবে? ঘ নম্বর উত্তর হবে 10 আর 16। আশা করি বুঝতে পারছেন। কোনো বৃত্তের 10 সেন্টিমিটার দৈর্ঘ্য একটি জ্যা কেন্দ্র হতে 12 সেন্টিমিটার দূরে অবস্থিত বৃত্তটির ব্যাসার্ধ কত? তাহলে এখানে যদি আমি একটা বৃত্ত দেখাই, এখানে যদি বৃত্ত দেখাই, বৃত্ত এটা হচ্ছে আমার কেন্দ্র, এই বৃত্ত থেকে 12 সেন্টিমিটার দূরে একটা জ্যা ছিল, যার অবস্থান হচ্ছে এই যার পুরোটা দৈর্ঘ্য, এই পুরো জ্যার দৈর্ঘ্য ছিল হচ্ছে 10 সেন্টিমিটার, আর এই কেন্দ্র থেকে এই জ্যা 12 সেন্টিমিটার দূরে অবস্থিত আসলো, এখানে 12 সেন্টিমিটার। তাহলে আমাদের ব্যাসার্ধ চাচ্ছে, এটাকে ব্যাসার্ধ বলা হয়, এই ব্যাসার্ধ অনুপাত কত? তাহলে এই পুরোটা যদি 10 হয় তাহলে এইটুকু হচ্ছে আমার কত? 5। আমাদের বার করতে হবে অতিভুজ। অতিভুজ বার করার সূত্র জানি আমরা রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখানে ভূমি ছিল হচ্ছে 5 আর লম্ব ছিল হচ্ছে 12, 12 মাথাবো স্কোয়ার করলে 144 আর 5 মাথাবো স্কোয়ার করলে 25, 144 আর 25 করলে আমাদের আসে কত? 169, আর 169 পর রুট করলে আসে আমাদের কত? 13। তাহলে সঠিক উত্তর কত হবে? ক নাম্বার 13। ক খ ও গ এক জাতীয় রাশি, ক is to খ সমান সমান 3:4।
আর খ is to গ সমান সমান 6 is to 7 হলে ক খ গ কত? তাহলে আমরা এভাবে লিখতে পারি ক is to খ সমান সমান 3 is to 4, আমরা সাজে লিখি আগে, আর খ is to গ সমান সমান 6 is to 7। তাহলে আমরা তাহলে এরকম একটা নিচে একটা টান দেই, তাহলে ক is to খ is to গ, এখানে তাহলে আমরা দ মানে দেই একটা এইরকম করে দ, তার মানে এই 3 আর 6 গুণ করলে 3 6 18 is to, এখানে ছিল হচ্ছে 4 আর 6, 4 6 24 is to, আর এই যে 4 আর 7 গুণ করলে 4 7 28। তাহলে আমাদের আসলে হচ্ছে 3 6 18, 4 6 24 আর 4 7 28, মানে দ বাংলার দ মানে গুণ করে দিলাম আমরা। তারপরে এখানে দেখুন কাটাকাটি করা যাচ্ছে, তাহলে 2 দিয়ে কাটি তাহলে আমাদের আসছে কত 9, আবার 2 দিয়ে কাটলে আসছে কত 12 দোকানো 24, 2 দিয়ে কাটিচ্ছে 14 দোকানো 28, 12 আর 14, উত্তর কত আছে 9 12 14, ঘ নাম্বার। আশা করি বুঝতে পারছেন। তিনি রোজ সকালে 2 কিলোমিটার হাঁটতেন, এ বাক্যে ক্রিয়ার কাল কোনটি? এটা হচ্ছে নিত্যবৃত্ত অতীত। দুষ্প্রাচ্য এর সন্ধিবিচ্ছেদ হলো দু যোগ প্রাচ্য। সঞ্চিতা ও সঞ্চিতা গ্রন্থ দুটি কার লেখা? প্রথমটি রবীন্দ্রনাথ ঠাকুরের, দ্বিতীয়টি কাজী নজরুল ইসলামের। বাংলা ভাষায় রচিত প্রথম নাটক কোনটি? ভাদ্রার্জুন। পল্লীকবি জসীমউদ্দীন রচিত গ্রন্থ নয় কোনটি? মায়া কাজল। সত্য থেকে সাহিত্য ধ্বনি পরিবর্তন এটি কিসের উদাহরণ? অপিনিহিতির। তৎসম উপসর্গযোগে গঠিত শব্দ কোনটি? অভিমুখ। নিচের কোনটি উপপদ তৎপুরুষ সমাসের উদাহরণ? জলদ। মন্ত্রের স্বাদ কিংবা শরীর পাতন, এখানে কিংবা হলো বিয়োজক অব্যয়। কোনটি যোগক্রিয় শব্দের উদাহরণ? মহাযাত্রা। নিচের কোন বাক্যে ব্যতিহার কর্তা রয়েছে? রাজা রাজার লড়াই চলছে। এ জিনিস বেশি দিন টেকে না, এ বাক্যটি কোন বাচ্য? কর্মকর্তৃ বাচ্য। প বর্গের বর্ণসমূহ কোন ধরনের বর্ণ? ওষ্ঠবর্ণ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বিদ্যাসাগর উপাধি দেয় কোন প্রতিষ্ঠান? সংস্কৃত কলেজ। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গল্পগ্রন্থের মধ্যে নিচের কোনটি নাটক? মালিনী। কাজী নজরুল ইসলাম ও মুজাফফর আহমেদ যুগ্ম সম্পাদক প্রকাশিত সংবাদপত্র কোনটি?
নবযুগ। যিনি ন্যায়শাস্ত্রের পণ্ডিত এর এক কথায় প্রকাশ হল নৈয়ায়িক। নিচের কোন বানানটি অশুদ্ধ? অপরাহ্ন। পাথার শব্দের প্রতিশব্দ হল সমুদ্র। পাথার শব্দের প্রতিশব্দ হল সমুদ্র। ময়ূরভট্ট, রূপরাম চক্রবর্তী, শ্যাম পণ্ডিত, সীতারাম দাস প্রমুখ কবিদের সৃষ্টি কোন কাব্য? ধর্মমঙ্গল। সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা যারা সাজেশনটি নিতে চান তারা 01762628401 নাম্বারে মেসেজ করুন। সাজেশন মূল্য 150 টাকা। গণিতের ব্যাখ্যা সহকারে সাজেশনটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।